হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যখন একটি পাসপোর্ট করতে দিয়ে আসি, কিন্তু তখন এর পরবর্তীতে যে কখন পাবো আমরা, বা এটা স্ট্যাটাস পেন্ডিং আছে কিনা বা এখনও অ্যাপ্রুভ হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারি না। আমাদের বাসা দূরে থাকলে কিন্তু গিয়ে খোঁজ নিতে হয়। এখন কিন্তু আর এই কাজটি আপনাকে করতে হবে না। আপনি হাতে থাকা আপনার মুঠোফোন অথবা বাসায় কম্পিউটার ল্যাপটপ থাকলে আপনি যে কোনো একটি দিয়ে কিন্তু কাজটি করতে পারবেন এবং সব সিস্টেমগুলো কিন্তু একদম একই। তো আমরা সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন নিয়ে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা যে কোনো একটি ক্রোম বা মজিলা ব্রাউজার ওপেন করে নিব এবং এখানে গিয়ে লিখব যে পাসপোর্ট। তো পাসপোর্ট লেখার পর এখানে দেখতে হবে ই পাসপোর্ট অনলাইন অথবা চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, মানে আপনাকে একটা যে ফর্ম দিবে, আইডি নাম্বার থাকবে, দেখবেন এই যে লেখা ফর্মের উপরে যে আইডি নাম্বারটা, এটা দিয়ে কিন্তু আপনাকে সার্চ দিতে হবে। তো আমরা এখান থেকে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এটাতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদেরকে সরাসরি নিয়ে যাবে। এবং এখানে আপনি অ্যাপ্লিকেশন আইডি, যে এই যে আইডিটা উপরে লেখা থাকবে, এই যে আইডিটা এখানে আপনাকে দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা এখান থেকে আইডিটা দিয়ে দিব। আইডি দেওয়ার পরে আমরা যদি একটু নিচে নামি, তখন এখানে দেখা যাবে সিলেক্ট ডেট অফ বার্থ। তো আমাদেরকে এখান থেকে ডেট অফ বার্থ এটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখান থেকে আপনার যে বয়স ওখানে দেয়া থাকবে, আপনার পাসপোর্টের যে বয়স দেয়া থাকবে ঠিক সেম এটাই কিন্তু দিতে হবে। এরপর এখান থেকে I am human দিয়ে এরপর এখান থেকে আপনি যখন চেকে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন check application status passport issue, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যখন আপনি পাসপোর্টটা না নেবেন তখন এখানে কিন্তু লেখা আসবে আপনার অ্যাপ্রুভ, মানে আপনার এটা হয়ে গেছে বা স্ট্যাটাস এখন যদি না হয় তাহলে কিন্তু স্ট্যাটাস এখান থেকে পেন্ডিং দেখাবে, তাহলে কিন্তু আপনি গেলেও কিন্তু পাসপোর্টটা হাতে পাবেন না। তো আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে এটা চেক করে খুবই সহজে কিন্তু এই পাসপোর্টটি হাতে পেতে পারেন। তো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।